আরে কাজ করতেছি বিরক্ত করে না তো যাও কি কাজ করতেছো তুমি কই কই থেকে তেল বাইর করতেছি কই মাছের রক্ত করতেস বা কইতো তেল রক্ত না

তেল চিপড়া বাইর করা এই কয়ের তেলে বলে কই ভাজবো ও সুজন মা কইয়ের তেলে কই ব্যবস্থা করতেছি আল্লাহ আল্লাহ গো বাপ জন্মে তো শুনছি না